হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন অতিথি চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমি কাঁঠালের ইচড় রান্না করে দেখাবো যে খুব সহজে কিভাবে সুস্বাদুভাবে এই রেসিপিটা করা যায়। তো দেখো জল গরম হয়ে গেছে। এবার জল আগে থেকে আমি গরম করে নিয়েছি। এবার কাঁঠালের ইচড়গুলো আমি এর ভিতরে দিয়ে দিব, গরম জলের ভিতরে। এবার ইঁচড়ের ভিতরে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব সামান্য পরিমাণ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের মতো। এরকম স্লো আছে আমি সেদ্ধ করে নিব। তো দেখো আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এগুলো ভালো করে উঠিয়ে নিব। এগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে একদম। তো দেখো আমি কাঁঠালের ইঁচড় রান্না করার জন্য সব কিছুই আগে থেকে প্রস্তুত করে নিয়েছি। দেখো আমার ইঁচড় রান্না করার জন্য কি কি প্রয়োজন: আদা, রসুন, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, এটা কাঁচা ঝাল বাটা, আর এটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিব। তো সেক্ষেত্রে আমি প্রথমেই দিয়ে দিব হাফ চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া,
এক চামচ শুকনা ঝালের গুঁড়া দিয়ে দিব।
হাফ চামচ আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। দেখো সামান্য পরিমাণ জল দিয়ে দিব। তো জলের ভেতর এবার আমি দেখো এই ডোটা বানিয়ে নিব ভালো করে মিশিয়ে একটা চামচের মাধ্যমে। দেখো এবার চুলাটা আমি অন করে নিয়েছি। এই প্যানটা আমি ভালো করে গরম করে নিব। দেখো ওভেনটা গরম হয়ে গেছে। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। দেখো সরিষার তেল গরম হয়ে গেছে। এবার আমি চুলার ভিতরে আলু দিয়ে দিব। আলুগুলো আমি ভালো করে ভাজি করে নিব। দেখো এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব।
তো দেখো আলুগুলো আমার ভাজি করা হয়ে গেছে ভালো করে। এবার এগুলো আমি উঠে নিব। তো দেখো আলুগুলো আমার উঠানো হয়ে গেছে। গোটা মশলা দিয়ে দিব ফোড়ন। আর দেখো যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে রান্না করছি, সেহেতু হয়তো বা ভিডিওটা ভালো হচ্ছে না, তো তোমরা প্লিজ এটাকে মানিয়ে নিও। আর দেখো এই যে রসুন আদা পেঁয়াজ বাটা, তো এটা আমি দিয়ে দিব। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কাঁচা লঙ্কা বাটা, তো এটাও আমি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো এর ভিতরে আমি দেখো একটার অর্ধেক টমেটো বাটা করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিব। একটু আগে যে পেস্টটা করে নিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিব। হালকা তেল ছেড়েছে। তো এখন আমি এর ভিতরে সেদ্ধ করা ইঁচড়গুলো দিয়ে দিব।
এবার আমি আগে থেকে ভাজি করে রাখা আলুগুলোও দিয়ে দিব এর ভিতরে। এবার একটু কষিয়ে নিব। দেখো দুই মিনিটের মতো আমি আরেকটু ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তার জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছি। একদম স্লো আছে আর কি জালটা দিয়েছি।
তো দেখো আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। এবার এতে না পরিমাণ মতো জল দেব, জল দিয়ে রান্না করে নিব।
তো দেখো আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দশ মিনিটের মতো রান্না করে নিব। তো দশ মিনিট পর আমি দেখো ঢাকনাটা উঠিয়ে নিব। তো আর একটু ঝোল টানানোর জন্য আমি আর একটু রান্না করে নিব। এখন আমি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। যেহেতু আমি প্রথমেই দেখেছো তোমরা গোটা গরম মশলা দিয়েছি, এজন্য এখন আর বাটা মশলা দেয়নি। তো দেখো একদম দেখতে মাংসর মতো হয়েছে আর খেতেও মানে একদমই মাংসর মতো হয়েছে। তোমরা না খেলে বুঝতে পারবে না, এরকম রান্না করে দেখবে, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখো আমি এখন গ্যাসটা অফ করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এবার হ্যাঁ অল্প একটু রেখে আমি আবার খুলে নিয়েছি। দেখো একদমই কি সুন্দর হয়েছে দেখতে আর খেতেও অনেক মজা। তো আমি এটা এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো যেহেতু আমার ফোনটা তেমন একটা ভালো না, আমি যে ফোনে ভিডিও করি সেইটাই আর কি আজ ভিডিও করিনি, সেজন্য স্পষ্টভাবে সব বোঝা যাচ্ছে না। তো দেখো দেখতে এমনটা হয়েছে, আর সামনাসামনি আরও বেশি ভালো লাগছিল দেখতে আর খেতেও। তো অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।